আজকের পাঠ রোমীয় দুই অধ্যায় এক থেকে তেরো পদ। তাই বলছি, তুমি যদি পরের বিচার করো, তুমি যেই হও না কেন, তাহলে তোমার নিজের সপক্ষে আর বলার মতো কিছুই থাকে না। কারণ পরের বিচার করে তুমি যে নিজেকেই দোষী সাব্যস্ত করো, কেননা তুমি সেই বিচারক, তুমি নিজেই তো ওদের মতো কাজ করে থাকো। অথচ আমরা এই কথা জানি যে অমন সব কাজ যারা করে বেড়ায় তাদের বিরুদ্ধে পরমেশ্বর যে রায় দেন তা কিন্তু সত্যসম্মত। তাহলে যারা অমন সব কাজ করে, তুমি এই যে তাদের বিচার করছো, অথচ তাদের মতো কাজ তুমি নিজেও করে বেড়াচ্ছ, তুমি কি তবুও মনে করছো পরমেশ্বরের সেই রায় থেকে তুমি রেহাই পাবে? নাকি তোমার প্রতি তার এত করুণা, এত ধৈর্য, এত সহিষ্ণুতাকে তুমি তুচ্ছই করছো? তুমি কি তাহলে এ কথা বোঝো না যে পরমেশ্বরের করুণা তোমাকে অনুতাপের পথেই নিয়ে যেতে চায়? তোমার এই জেদি অনুতাপশূন্য হৃদয়ের দোষে তুমি কিন্তু নিজের জন্যে ওই ক্রোধ জমিয়েই তুলছ, মহাক্রোধের সেই দিনটির জন্যে যখন অলৌকিকভাবে প্রকাশিত হবে পরমেশ্বরের ন্যায় বিচার। তিনি তো সেদিন প্রত্যেককেই দেবেন তাদের কাজের যোগ্য প্রতিফল। যারা মহিমা, সম্মান ও অমরত্ব লাভের আশায় একান্ত নিষ্ঠার সঙ্গেই এখন সৎকর্ম সাধন করে চলেছে, তিনি সেদিন তাদের দেবেন শাশ্বত জীবন। কিন্তু নিজের স্বার্থই যাদের সব কিছু, সত্যকে অমান্য করে যারা অধর্মের নির্দেশই মেনে চলে, তাদের ওপর সেদিন নেমে আসবে তার জ্বলন্ত ক্রোধ। যেসব মানুষ অসৎ কাজ করে বেড়াচ্ছে, তাদের সকলেরই প্রথমে ইহুদিদের, তারপরে অনিহুদিদের, সকলেরই ভাগ্যে সেদিন জুটবে দুঃখ যন্ত্রণা। কিন্তু সৎ কাজ করে থাকে যারা, তাদের সকলকেই, প্রথমে ইহুদিদের, তারপরে অনিহুদিদের, সকলকেই সেদিন দেওয়া হবে মহিমা, সম্মান ও শান্তি। কেননা কারো প্রতি পরমেশ্বরের কোনো পক্ষপাতিত্বই নেই। প্রভুর বাণী।